Dak bungalow mutton হয়তো আপনারা এর আগে রেস্টুরেন্টে বা হোটেলে নিশ্চয়ই এর আগে ট্রাই করেছেন, বাট আজকে আমি আপনাদের ওই একই স্বাদ বাড়িতে কীভাবে আনবেন সেটাই করে দেখাবো। সাথে অবশ্যই থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স যাতে রেসিপিটা আপনারা পারফেক্টলি করে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar, আর আজকে আমাদের রেসিপি mutton dak bungalow. তাহলে mutton dak bungalow বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই কেজি mutton, যেখানে আমি mutton এর পিসগুলোকে রেখেছি দেখুন এরকম মিডিয়াম সাইজেরই। আচ্ছা, এবার এটাকে আমি ম্যারিনেট করে নেবো। আর ম্যারিনেশনের জন্য লাগছে সবার প্রথম দু চা চামচ হলুদ গুঁড়ো, তার সাথে লাগবে চার চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, আদা রসুন বাটা যাবে দেড়শো গ্রাম। আমি এখানে আদা রসুনটাকে সমান অনুপাতে বেটে নিয়েছি। এরপর ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা, আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এরপর দিয়ে দেবো টক দই তিনশো গ্রাম। এবার সবশেষে দিয়ে দিন হাফ চা চামচ মতো জায়ফল গুঁড়ো, এটা কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে, এতে mutton এর ফ্লেভারটাও চেঞ্জ হবে আর mutton টা তাড়াতাড়ি কুকও হয়ে যাবে। ব্যাস, এবারই সব কিছুকে আমি ভালো করে একবার মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, ম্যারিনেশনটাকে একটু স্মুথ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল, ওই ধরে নিন দু থেকে তিন চা চামচ মতো। এটাকে ভালো করে ম্যারিনেট করে এইভাবে রেস্টিংয়ে রেখে দিন মিনিমাম আধ ঘন্টার জন্য। আচ্ছা, এবার dak bungalow mutton এর জন্য একটা স্পেশাল মশলা আপনাদের বানিয়ে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি কী কী গোটা মশলা নিয়ে নিয়েছি। সবার প্রথম নিয়ে নিয়েছি চার থেকে সাড়ে চার চামচ মতো গোটা ধনে, তারপর নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, দু চামচ গোটা গোলমরিচ, ছটা থেকে আটটা লবঙ্গ, একটা ছোট টুকরো জয়িত্রী, তার সাথে লাগবে আটটা থেকে নটা এলাচ, একটা দারচিনির টুকরো আর তার সাথে চারটে শুকনো লঙ্কা। ব্যাস, এবারই সব কিছুকে আমি ভালো করে প্রথমে ড্রাই রোস্ট করে নেবো। আর ড্রাই রোস্ট করার জন্য একটা ফ্রাইং প্যান আমি আগে থেকেই গরম করে রেখেছি, যার মধ্যে এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নেবো মিনিমাম দু থেকে তিন মিনিটের জন্য। আমি এখানে এটা আড়াই কেজির পরিমাপে করছি, আপনারা যদি কম বা বেশি পরিমাণে করেন সে অনুপাতে এটাকে ভাগ করে নেবেন। আর এটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এই স্টেজে আপনারা এখানে দিয়ে দেবেন হাফ চামচ মতো নুন।
তারপর এটাকে আবারও ভেজে নিন যতক্ষণ এটা পারফেক্টলি ড্রাই রোস্ট হয়ে যাচ্ছে। নুনটা যখন এই মশলার সাথে খুব ভালোভাবে ড্রাই রোস্ট হবে, দেখবেন এর ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আর এটাকে আপনারা খুব বেশি হাই ফ্লেমে করবেন না, এইভাবেই হালকা আঁচে এটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিন। তারপর যখনই দেখবেন এর থেকে হালকা হালকা একটু ধোঁয়া ওঠা শুরু করেছে, তখন এটাকে তুলে নিয়ে ঠান্ডা করে পাউডার করে নিন। আবারও বলছি, এটা ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু আপনারা পাউডার করবেন, নাহলে কিন্তু এটা জ্বলে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আচ্ছা, এবার এখানে আমি একটা লাগান নিয়ে নিয়েছি dak bungalow mutton টাকে কুক করার জন্য, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে আড়াই কেজি mutton এর জন্য আড়াইশো এম এল তেল নিয়ে নিলাম, কারণ mutton এর মধ্যেও কিন্তু অলরেডি চর্বি আছে, সেটাও যখন গলবে দেখবেন বেশ অনেকটাই তেল হয়ে গেছে। আচ্ছা, এবার dak bungalow mutton এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি আলু। যদি বড় আলু থাকে তাহলে এইভাবে ওয়ান বাই টু করে কেটে নেবেন, আর এরকম ছোটো আলু থাকলে একদম গোটাই আপনারা ব্যবহার করতে পারেন। এবার এটাকে আমি ডাইরেক্টলি ফ্রাই করে নেব। আচ্ছা, ভাজার আগে এখানে দিয়ে দিন অল্প একটু হলুদ গুঁড়ো আর তারই সাথে সামান্য একটু নুন। যদি মনে হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবেন তাহলে এখানে দিয়ে দিতে পারেন, বাট সেটা খুবই কম, ওই ধরে নিন হাফ চা চামচ মতো। ব্যাস, তারপর ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে ভালো করে ভেজে নিন। এইভাবেই মিডিয়াম ফ্লেমে ভেজে নিন দশ থেকে বারো মিনিটের জন্য, যাতে এটা প্রায় সিক্সটি পার্সেন্ট মতো কুক হয়ে যায়। এরপর যখনই দেখবেন এটা এরকম লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন এটাকে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিন। আচ্ছা, এবার এই একই তেলে আমি কয়েকটা সেদ্ধ করা ডিম ভেজে নেব। ডিমটা কিন্তু এই রেসিপিতে অ্যাজ এ গার্নিশ ব্যবহার করা হয়, এটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। ডিমটা যখনই দেখবেন এরকম ভাজা হয়ে লাল লাল হয়ে গেছে, তখন এটাকে তুলে নিন। আপনারা যদি না ভেজে শুধু সেদ্ধ ডিমও দিতে চান তাহলেও দিতে পারেন। আচ্ছা, এবার এখানে আমি আড়াই কিলো mutton এর জন্য পাঁচশো গ্রাম পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। ব্যাস, এবার ফ্লেমটাকে হাই করে এটাকে ভালো করে ভেজে নিন। এই পেঁয়াজটা কিন্তু আপনাদের একদম ব্রাউন করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু mutton টেস্টটা অতটা ভালো আসবে না। আর যখনই দেখবেন পেঁয়াজটা ঠিক এরকম ব্রাউন করে ভাজা হয়ে যাবে, তখন এখানে ম্যারিনেট করা mutton টাকে দিয়ে দিন।
এবার ফ্লেমটাকে লো রেখে এটাকে ভালো করে মিশিয়ে নিন। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা অতনু রান্নাঘরের ইউটেন্সিলগুলো কিনে নিতে চাইছেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অ্যামাজন থেকে সেটা আপনারা ইজিলি কিনে নিতে পারবেন। আচ্ছা, এবার এই mutton টাকে আপনাদের ততক্ষণ কষাতে হবে যতক্ষণ এর কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। এইভাবে কষাতে কষাতেই দেখবেন mutton টাও ভালোভাবে কুক হতে থাকবে আর আস্তে আস্তে তেলটাও ছাড়া শুরু করবে। আর এই কারণে এটাকে আপনাদের ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ এর মধ্যে আমি অলরেডি আদা রসুন সব কাঁচাই ব্যবহার করেছি। ভালো করে না কষালে এর কাঁচা গন্ধটা যাবে না। আর ভালো করে কষালেই দেখবেন আস্তে আস্তে এইভাবে তেলটা ছাড়া শুরু করবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তার মানে মশলাটা এখন পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার এর থেকে জলটা ছাড়ানোর জন্য আমি এটাকে ঢাকা দিয়ে কুক করে নেব। এই সময় ফ্লেমটা আপনারা মিডিয়াম টু লো রাখবেন আর পাঁচ থেকে সাত মিনিট অন্তর অন্তর এটাকে একবার ভালো করে মিশিয়ে নেবেন যাতে এটা নিচে লেগে না যায়। টোটাল কুড়ি মিনিট মতো এটাকে আপনাদের ভালো করে এইভাবে কুক করে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে দেখুন কিভাবে আস্তে আস্তে জলটা ছাড়া শুরু করেছে। বাট আমি এটাকে একবার ভালো করে মিশিয়ে নেবো যাতে এটা নিচে লেগে না যায়। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যারা এখনও আমার অতনু রান্নাঘরের অ্যাডভান্স কুকিং কোর্সটা নেননি তারা নিয়ে নিতে পারেন আমার নিজস্ব website W W W dot Atanu Rannaghar dot com থেকে। এই কোর্সটা মেনলি রেস্টুরেন্ট স্টাইল খাবারের ওপর। রেস্টুরেন্টে কী গ্রেভি বা কী সস বানিয়ে রাখে যার জন্য আপনাদের দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই খাবারটা পরিবেশন করতে পারে, সেই সব কিছু আমি শিখেছি এই অ্যাডভান্স কুকিং কোর্সে। এই কোর্সের লিঙ্ক আমি যদিও ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তাও বলে রাখি, কিন্তু যদি আপনাদের কোনো রকম অসুবিধা হয় আমার সাথে এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। এবার দেখুন ফাইনালি কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে আমি আপনাদের ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন mutton টাতে কোনো জল না দেওয়া সত্ত্বেও জলটা কতটা ভালোভাবে ছেড়ে দিয়েছে mutton থেকে। এই স্টেজে mutton টা কিন্তু থার্টি পার্সেন্ট মতো কুকও হয়ে গেছে। এবার mutton টাকে ভালো করে সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম জল। তারপর ফ্লেমটাকে মিডিয়াম রেখে এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো। আপনারা যদি প্রেশার কুকারে কুক করতে চান তাহলে কিন্তু এই স্টেজে এটাকে কুক করে নিতে হবে, বাট mutton টাকে চেষ্টা করবেন যেন এইট্টি পার্সেন্ট কুক করা প্রেশার কুকারে, কারণ আলুগুলো আপনাদের পরে এরই সাথে কুক করে নিতে হবে। আমি এটাকে যেহেতু প্রেশার কুকারে কুক করছি না, তাই এটাকে আমি ডাইরেক্টলি এখানে কুক করে নেব। এবার মোটামুটি পঁয়ত্রিশ মিনিট পরে আমি এই ঢাকনাটা আপনাদের খুলে দেখাচ্ছি। আগে পঁচিশ মিনিট কুক হয়েছিল, এখন পঁয়ত্রিশ মিনিট, তাহলে মোটামুটি পঞ্চান্ন মিনিট থেকে এক ঘন্টা এটা অলরেডি কুক হয়ে গেছে। এই স্টেজে কিন্তু mutton টা প্রায় এইট্টি পার্সেন্ট মতো অলরেডি কুক হয়ে এসছে। ব্যাস, এই স্টেজে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুটা। তারপর এটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে ভেজে রাখা মশলাটাও।
ব্যাস, তারপরে এটাকে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে কুক হতে দিন, যতক্ষণ না আলু আর mutton টা একদম পারফেক্টলি কুক হয়ে যাচ্ছে। আচ্ছা, এই স্টেজে আমি এখানে অল্প একটু নুনও অ্যাড করে দিচ্ছি, কারণ আমার এখানে নুনটা অলরেডি কম লাগছে। মোটামুটি আর দশ মিনিট কুক করলেই এই mutton টা কিন্তু পারফেক্টলি কুক হয়ে যাবে, আর তার সাথে সাথে আলুটাও। ব্যাস, এবার এটাকে আমি ঢাকা দিয়ে কুক করে নেবো বাকিটা। ব্যাস, এবার ফাইনালি আমি আপনাদের ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি। দেখুন, dak bungalow mutton এখানে কিন্তু পারফেক্টলি রেডি। তারই সাথে দিয়ে দিন ভেজে রাখা ডিমগুলো, আর যদি পারেন কয়েকটা কাঁচা লঙ্কা এখানে স্লিট করে এইভাবে দিয়ে দিতে পারেন। আশা করি নিশ্চয়ই দেখতে পেলেন এই রেসিপিটা বানানো কতটা সিম্পল। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন atanur rannaghar। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা যেহেতু জামাই ষষ্ঠী স্পেশাল, তাই এটাকে আমি আপনাদের সেইভাবেই পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা এই থালির বাকি রান্নাগুলো করে নিতে চাইলে জামাই ষষ্ঠী স্পেশাল প্লেলিস্টে ক্লিক করতে পারেন।